আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আমার আদরের কলিজার টুকরা আপুরা? সবাই ভালো থাকুন, আল্লাহ সবাইকে সুস্থ রাখার তৌফিক দান করুন, এই দোয়া সবসময় করছি এবং আপনাদের দোয়া আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া জানাচ্ছি। তো আপুরা, আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি কয়েক রকমের শুটকি দিয়ে আমি আজকে কয়েক রকমের আবার সবজি রান্না করব। এখানে আমি 5-6 মিশালি শুটকি নিয়েছি, দেশি শুটকি আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আর এখানে আমি দেখেন এটা ফুলকপির ডাঁটা, পেঁয়াজ কলি এবং লাউয়ের চোকলা আমি কেটে নিয়েছি। তারপরে মূলো শাকের যে ছোট ছোট মূলো থাকে সেই মূলা আমি নিয়েছি। তো আমি এগুলো আমি কয়েক রকমের শুটকি দিয়ে আমি রান্না করব। তো এখানে আমি পেঁয়াজ কাঁচামরিচ ফালি করে রেখেছি, আর এখানে একটু শুকনো মরিচ গুঁড়ো, আর এখানে হলুদ গুঁড়ো, লবণ নিয়েছি। তো আপুরা চলুন রান্না করানো যাক। তো আমি চুলাতে কড়াই বসিয়ে দিলাম। এখন আমি এখানে কাঁচামরিচ ও পেঁয়াজ দিয়ে দিব। দিয়ে দিলাম পেঁয়াজ আর কাঁচামরিচ। এখন আমি এখানে সরিষার তেল দিয়ে দিচ্ছি। এবং একই সঙ্গে আমি শুটকিগুলো দিয়ে দিব। একটু আমি সবগুলো ভেজে নেব। আপুরা কয়েক রকম শুটকি দিয়ে ভুনা অথবা তরকারি দিয়ে রান্না করে খেলে অনেক টেস্টি হয়, খাবারটা অনেক মজাদার হয়। আপনারা একবার হলেও খেয়ে দেখুন, ভালোই লাগবে। এগুলো দেশি মাছের শুটকি। তো শুটকিগুলো ভাজানো হয়ে গেছে। এখন আমি এখানে গুঁড়া মরিচ আর গুঁড়া হলুদ লবণ দিয়ে দিচ্ছি এবং একটু সামান্য জিরা গুঁড়ো দিয়েছি। এবারে আমি এখানে একটু পানি দিয়ে দিব।
একটু পানি দিয়ে দিলাম। এখন আমি শুটকিগুলো একটু ভালো করে কষিয়ে নিব। ভালো করে কষানো হয়ে গেলে তারপর আমি এখানে কয়েক রকমের সবজিগুলো দিয়ে দিব। তো আমি এখন ঢেকে দেব। শুটকিগুলো কষানো হয়ে গেছে। এখন আমি এখানে তরকারিগুলো দিয়ে দিব কয়েক রকমের। আপুরা, লাউয়ের চোকলা, কচি কচি লাউয়ের চোকলা, পেঁয়াজ কলি এবং মূলা শাকের সঙ্গে যে মূলাগুলো থাকে সেই মূলা দিয়ে আপনারা রান্না করে খেয়ে দেখবেন। আশা করছি রান্নাগুলো এবং তরকারিটা খেতে ভালোই লাগবে। এইভাবে শুটকি দিয়ে বা দেশি চিংড়ি মাছ দিয়েও খেলেও রান্না করে খেলে ভালো লাগবে। তো আমি এখন তরকারিগুলো ভালো করে নেড়ে দিচ্ছি। এবারে আমি ঢেকে দিব। তো আমি তরকারিটা ভালো করে কষিয়ে নিলাম। এখন আমি এখানে একটা দেশি টমেটো দিয়ে দিব। আমি কেটে নিয়েছি আগের থেকে, দিয়ে দিলাম টমেটো। টমেটোটা একটু টক টক হবে, তরকারিটা খেতেও ভালো লাগবে। আর কয়েকটা আমি কাঁচামরিচের ফালিয়ে দিয়ে দিলাম। এবার আমি ভালো করে নেড়ে দেব। এখন আমি আবারও ঢেকে দেব।
হয়ে গেল কয়েক রকমের সবজি রান্না। এমন এইভাবেই মাখানো মাখানো করে রান্না করলাম। তো আপুরা, কেমন হলো রান্নাটা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। লাইক দিন, বেশি বেশি করে শেয়ার করুন। যারা নতুন দেখছেন যেই আপুরা, তারা পাশে বেল বাটনটি ক্লিক করে আমার ভিডিওর পাশেই থাকুন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। তো আমি এখন সবজি তরকারিটা নামিয়ে নেব। তো নামিয়ে নিয়ে আসলাম সবজি তরকারিটা। আপুরা, আপনারা মূলো শাকের সঙ্গে ছোট ছোট যে মূলাগুলো থাকে এগুলো ফেলাই দিবেন না, এবং কচি লাউয়ের চোকলা ফেলাই দিবেন না, আর ফুলকপির কচি কচি ডাঁটাগুলো এগুলো ফেলাই দিবেন না। এগুলো একসঙ্গে রান্না করে খেয়ে দেখুন। শুটকি অথবা দেশি চিংড়ি মাছ, ছোট ছোট চিংড়ি মাছগুলো যে পাওয়া যায়, এগুলো দিয়ে রান্না করে খেয়ে দেখুন, আশা করছি অনেক ভালো লাগবে। রান্না করতে জানলে কোনো কিছুই ফেলানি যায় না, সবগুলোই খাওয়ানো যায় যদি একটু বুদ্ধি খাটানো যায় যে কি দিয়ে আমরা কি রান্না করে খেতে পারবো, তাহলেই খেতে পারবো। তো আপুরা সবাই ভালো থাকুন, আল্লাহ সবাইকে আপনাদের পরিবার সহ সুস্থ রাখার তৌফিক দান করুন এই আশা করে রেখে দিব। কথা হবে আগামীকালকে। আমার ভিডিও বিকাল 4টা আপলোড হবে, সবাইকে দেখার জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।